সবাই জানো কি না? হ্যাঁ কি না?
অমুক জায়গায় এসো, তোমার সঙ্গে দেখা করবো, এরকম করে হুটহাট অচেনা লোকের সঙ্গে প্রথমত যাবে না।
স্কুলে স্কুলে ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নজরদারি পুলিশের। সচেতনতার পাশাপাশি আতঙ্ক কাটাতে ছাত্রীদের দেওয়া হলো পুলিশের ফোন নম্বর। মঙ্গলবার jalpaiguri belakoba জুড়ে ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে স্কুল কলেজে টহলদারি চালালো মহিলা পুলিশ বাহিনী। রাজগঞ্জ থানার মহিলা পুলিশ আধিকারিক লাসি মমতা তামাং ও বেলাকোবা ফাঁড়ির ওসি কুশাং টিসিং লেপচার নেতৃত্বে বেলাকোবার কেবলপাড়া হাই স্কুল, ডায়েট কলেজ এবং বেলাকোবা গার্লস হাই স্কুলে এই টহলদারি চলল। পাশাপাশি ছাত্রীদের সাথে এদিন কথা বলেন পুলিশ আধিকারিকেরা। নিরাপত্তা এবং সুরক্ষার নানা বিষয়ে এদিন ছাত্রীদের সঙ্গে পুলিশ আলোচনা করেন। এদিন ছাত্রীদের ফোন নম্বর দেওয়া হয় পুলিশের তরফ থেকে, পাশাপাশি কন্ট্রোল রুমেও নম্বর দেওয়া হয়। এদিন সাইবার সহ সোশ্যাল মিডিয়ায় অতি ব্যবহার নিয়ে ছাত্রীদের মধ্যে সচেতনতামূলক প্রচার বক্তব্য রাখেন পুলিশ আধিকারিকেরা। স্কুলে এসে পুলিশের এই আশ্বাসে খুশি শিক্ষিকারা। সব মিলিয়ে আরজিকর কাণ্ডের পর থেকে মেয়েদের নিরাপত্তা বড় জোর পুলিশের কাছে।
মিডিয়ায় বেশি অ্যাক্টিভ হতে না, ইনস্টাগ্রাম, ফেসবুক আমরা একটু এগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, তো এগুলো থেকে আমাদের একটু দূরে থাকতে, কারণ এগুলোর জন্যই এখন হচ্ছে তারা আমাদেরকে এই সমস্ত কাজকর্ম করার বেশি সাহস পেয়ে যায়। তো আমরা নিজেদের
যে কি না আজকে কি নাম্বার টাম্বার দিলো নাকি?
হ্যাঁ দিয়েছে
কাদের নাম্বার দিলো ওরা?
হেল্পলাইন।
কি বললো এই নাম্বারে কখন ফোন করতে বললো?
যখন আমরা কোনো বিপদে পড়বো বা রাস্তাঘাটে যখন একা চলবো, আমাদের মনে হবে যে আমাদের আশেপাশে যারা আছে তারা আমাদের জন্য সেফ না, তো তখন সেই বিপজ্জনক লোকগুলোর থেকে বাঁচার জন্যই আমাদের ওই নাম্বারটাতে ফোন করতে বলা হয়েছে।
তোমরা কতখানি সুরক্ষিত বোধ করছো এই নাম্বার দেওয়াতে? কি কতখানি আশ্বস্ত পেলে?
অনেকটাই আশ্বস্ত পেলাম। এতদিন মনে হতো যে একটু আনসেফ, কিন্তু এখন সেফ মনে হচ্ছে একদম।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class ten, Supriya Saha.
তোমার নাম? Thank you.
এটা খুবই ভালো ব্যাপার যে পুলিশ আসছিলো, অ্যান্ড ওরা তো আমাদের সাবধানে সাবধান করার জন্য এসেছিলো। আর এখন আমাদের অনেক কিছু বললো এবং সেগুলো তো আমাদের মেনে চলতে হবে এবং আমাদের ভালোর জন্যই বললো। এখন অনেক জায়গায় অনেক কিছু হয়, এখন এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখন আমাদেরকেও একটু সেফটি থাকার জন্য আমাদের যে একটা নাম্বার দিয়ে গেল, সে নাম্বারটা আমাদের এখন কোনো বিপদে পড়লে এবং সেটা সেটাতে আমাদের কল করতে হবে। আমার নাম বর্ষা রায়, Class nine.
কোন ক্লাসে পড়ো? ঠিক আছে।
মহিলাদের ওপর যে এখন ক্রাইমগুলো যে হচ্ছে, তো তার জন্য যে স্কুল স্টুডেন্ট এবং তার আশেপাশে তাদের যে মা বোন, তাদের ওপর যাতে এ ধরনের কোনো একটা মিসহ্যাপ যাতে না হয়, তার জন্য একটা টিম তৈরি করা হয়েছে, গোটা রাজ্যেই তৈরি করা হয়েছে প্রশাসন থেকে। তো আমাদের এই jalpaiguri ডিস্ট্রিক্টের জন্য, রাজগঞ্জ থানার জন্য যে টিম তৈরি করা হয়েছে, ওনারা এসেছিলেন। ওনারা ওনাদের যে নাম্বার, সেই নাম্বারটা প্রত্যেক স্টুডেন্টকে প্রোভাইড করলেন, দিয়ে গেলেন। যদি আমাদের কোনো ছাত্রীরা রাস্তাঘাটে কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যার সম্মুখীন হন হয়, তাহলে সেই নাম্বারে ফোন করলেই তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবেন আর কি। আমার নাম অভিজিৎ গুহ, হেডমাস্টার মশাই, কেবলপাড়া হাই স্কুল।